হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকে হাজব্যান্ডের রেস্টের দিন, তো ভাবলাম দুজনে মিলে একটু বাইরে যাই, কিছু কেনাকাটা করে নিয়ে আসি। বাড়ির গ্রোসারি যে সমস্ত লাগে ডেলি ইউজের আমাদের সংসারের, তো সেগুলো সব বাড়ন্ত হয়ে গেছে, শেষ হয়ে গেছে বলতে নেই, কিন্তু তো বলতে হয় বাড়ন্ত হয়ে গেছে। তো চলো দুজনে মিলে বেরিয়ে পড়লাম। এমনিতে তো কোথাও যাওয়া হয় না, ও তো প্রতিদিনই ডিউটি থাকে, তো যেদিন রেস্ট থাকে সপ্তাহে একদিন বা 10 দিনে একদিন, তো সেদিন আমাকে একটু বাইরে নিয়ে যায়। ওই কিছু কেনাকাটার থাকলে দুজনে মিলেই যাই। তো দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে। তো দেখো সন্ধ্যাবেলার টাইম, তো কলকাতার রাস্তাঘাট বুঝতেই পারছো, একটু জ্যাম বা ট্রাফিকের নিয়ম মেনে তো আমাদের চলতে হয়। তো দেখো দুজনে চলে এসেছি। তো হাজব্যান্ড ওইদিকে বাইকটা স্ট্যান্ড করছে, বাইক স্ট্যান্ডে, তো স্ট্যান্ড করে তারপরে যাব। আর এইদিকে তোমাদেরকে রাস্তাটা একটু দেখাচ্ছিলাম। চলে এসেছি স্মার্ট বাজারে, আগে যেখানে লেক মলটা ছিল সেখানেই আর কি। তো দেখো লেক মল বা স্মার্ট বাজার যেটাই বলবে আর কি। তো এখানে আমরা বেশিরভাগ আসি। তো দুজনে মিলে চলে এসেছি। তো দেখো এখানে কিন্তু ভালোই ভিড় হয়। আর এখানে এলে কি হয়, আমরা এক জায়গাতেই সব কিছু পেয়ে যাই, জামা কাপড় থেকে গ্রোসারি মাল থেকে সবজিপাতি থেকে, মানে যা নেব আর কি। তো এখানেই আসা হয়। তো দেখো ওপরে চলে এসেছি, তো তোমাদের দেখাচ্ছি মলটা খুব সুন্দর, আর অনেকটা প্লেস জুড়েই কিন্তু আছে, আর সমস্ত কিছু পাওয়া যায়। আর মানুষজনের ভিড়ও কিন্তু খুব ভালো। কেনাকাটা করতে বেশিক্ষণ লাগে না, কিন্তু বিলিং কাউন্টারেই তখন একটু টাইম লেগে যায়। তো ঘুরে ফিরে দেখছি, এই যে জামা কাপড়ের এই ইয়েটায় পেজটায় চলে এসেছি। তো এই কুর্তিগুলো দেখছিলাম, একটু অফার প্রাইজে ছিল, তো দেখলাম অতটা মানে কটন নয়, মিক্স টাইপের। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে দেখছিলাম আর কি কি ভালো আছে। তো এই টপগুলো দেখছিলাম জিন্সের সঙ্গে পরার জন্য, তো বেশ ভালো লাগছে না হোয়াইটের উপরে, তাই তোমাদের দেখাচ্ছিলাম। তো দেখছিলাম, তো বললাম যে জিন্সের সঙ্গে বেশ ভালো লাগবে। তারপরে ছেলের শার্ট দেখছিলাম, ছেলে একটু হোয়াইটের মধ্যে শার্ট পছন্দ করে, তো ছেলের জন্য শার্ট দেখছি, হাজব্যান্ডও দেখছি, আমিও দেখছি, দুজনে মিলেই দেখছি। তো এখান থেকে ছেলের জন্য দুটো শার্ট নিয়েছিলাম। ও তো কলেজে যায়, ওর বেশি জামা কাপড় লাগে আর কি, তো মাঝে মধ্যে কিনে নিয়ে আসা হয়। তো দেখো এই হোয়াইটটা দেখছিলাম, তো ওকে ভিডিও কলে দেখালাম, তা বলছে না এটা লাগবে না, পেছনে স্টিকার মারা আছে, তো ওটা বাদ দিয়ে অন্য দুটো নিয়েছি। আর এইদিকে দেখো ওপরে চলে এলাম, তো নিচে তো জামা কাপড়ের ইয়েটা ছিল, প্লেসটা ছিল, তো ওপরে এখানে সাবান দেখছিলাম, তো ওই ডেটল সাবান নিয়ে নিলাম একটা পুরো ইয়ে। আর আরও কিছু নেওয়ার আছে, মানে সংসারের প্রচুর জিনিসই আছে, সেগুলো নিতে হবে। ছেলের ম্যাগি, নুডলস, আর এদিকে এই দেখো এই কাউন্টারটা, এগুলো হচ্ছে চাল ডাল এইসব আর কি। আর এই সাইডেও সব সাজানো আছে, অনেকটাই বড় প্লেস জুড়ে থাকে আর কি।
তো এখানেই আমরা বেশিরভাগ আসি। তো দেখো একটা এই যে এই ঠেলায় এগুলো নিয়ে নিয়েছি বাস্কেটগুলো। তো এই বাস্কেটের মধ্যেই সব নেব। ওই দেখো ছেলের জন্য দুটো শার্ট নিয়েছি কিন্তু, আর আমার কিন্তু টপটা আর নেওয়া হয়নি, তো পরে নেব, ছেলের জন্যই নিলাম। আর এই যে এই মালকিস্ট বিস্কুটগুলো দেখছো না, এই মালকিস্ট বিস্কুটগুলো কিন্তু খুব ভালো খেতে, দারুণ টেস্টি। তারপরে এই যে আমাদের ডেলি ইউজের, ডেলি খাওয়ার জন্য বিস্কুটগুলো নিচ্ছি। তো সব একে একে টোস্ট বিস্কুট নিলাম। তারপরে ছেলের জন্য ওই যে বিস্কুট যেগুলো খায় আর কি, সেগুলো সবই নিচ্ছি, ছেলে যেগুলো পছন্দ করে। তো এই দিকটা পুরোটা বিস্কুটের কাউন্টার। তো বিস্কুট নেওয়া হয়ে গেছে, ওখান থেকে বেরিয়ে এলাম। তারপরে আরও যে সমস্ত কিছু নেওয়ার আছে সবই নেব। তো দেখো এখানে বাটার নিচ্ছি, বাটার কাউন্টারে এদিকে পনির, মাখন, বাটার, ড্রিঙ্কস এইসব আর কি থাকে। তো ওখান থেকে ছেলের জন্য বাটারটা নিয়ে নিলাম, আমুলের বাটার। তো বাটারটা লাগে ব্রেড সেঁকে দিতে বা অন্য কিছুতেই। তারপরে এই দেখো এই গুড লাইফের সোয়াবিনটা নিলাম, সোয়াবিনের বড়ি শেষ হয়ে গেছিলো, তো ওখান থেকে নিলাম। তারপরে দেখো এগুলো হচ্ছে লং, গোলমরিচ, এগুলো আমার কিন্তু লাগে। তো চাটা করতে, রান্নাতে গরম মশলা ফোড়নে দিতে অনেকটাই আমার প্রায় দিনই লাগে। তো এগুলো আমার তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো হাজব্যান্ড ওইদিকে ঘুরে ফিরে দেখছে, আর এইদিকে এই দেখো ড্রাই ফ্রুটসের কাউন্টারে চলে এসেছি, কত ড্রাই ফ্রুটস দেখো। তো এখান থেকে কিছু ড্রাই ফ্রুটসও নেব। তো দেখছিলাম আর কি যে কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে আর কত সুন্দর লাগছে না, তাই তোমাদেরকেও দেখাচ্ছিলাম। তারপরে এই দেখো ফরচুন তেল নিয়ে নিয়েছি, মাস্টার্ড অয়েল, সর্ষের তেলটা। তারপরে এই যে সাদা তেলটা নেব, তো ফরচুনেরই নিচ্ছি সব, আমরা ফরচুনের তেলটাই বেশিরভাগ ব্যবহার করি। তারপরে এই দেখো নেল পালিশের এই দিকটা একটু মেয়েদের সাজগোজের এই দিকে চলে এলাম, তো ওখান থেকে একটা নেল পালিশ নিয়েছি। আর এদিকে দেখো ফেস ওয়াশ নেব, তো ভাবছিলাম কি ফেস ওয়াশ নেব, তো ছেলে বলেছিল মা জনসনেরটা নিয়ে এসো, ক্লিন অ্যান্ড ক্লিয়ারের। তো ক্লিন অ্যান্ড ক্লিয়ারটা খুঁজছি, অ্যালোভেরাটাও ব্যবহার করা হয়। তো এই দেখো ক্লিন অ্যান্ড ক্লিয়ারটা পেয়ে গেছি, তো এটাই নেব, বড়টাই নিলাম, অ্যালোভেরা ওই ফ্লেভারটা এটা নিচ্ছি ক্লিন অ্যান্ড ক্লিয়ারের। তো এই ফেস ওয়াশটা নিলাম, এটা কিন্তু খুব ভালো, আর এটা ছেলেও ব্যবহার করে, আমিও ব্যবহার করি, তো এটাই নিয়ে নিলাম। আর এখানে এবার সাবান তো নেওয়া হয়ে গেছে আগেই, তো ওই যে ইয়ে দেখব, সাবানের জেলটা দেখব, বডি ওয়াশটা। তা ছেলে বলেছিল যে ওটাও নেবে। তারপরে এই দেখো লাক্স সাবান দেখছি, ওখানে তো ডেটল নিয়েছি, তো হাজব্যান্ড বলছে তো একটা লাক্সও নিয়ে নাও। তো সেখান থেকে দেখি কোন সাবানটা নিই। আর এই দেখো এইগুলো হচ্ছে সব আর কি হ্যান্ড ওয়াশ, এদিকটা কাউন্টার আছে, তো যা লাগবে আর কি সব দেখে দেখে নিয়ে নিচ্ছি। আমি দেখছি কোনটা ভালো, কোনটা কি কোম্পানি, তো ওই ডেটল কোম্পানিরই একটা নেব, তাই ঘুরে ফিরে দেখছিলাম। তারপরে এই দেখো সাবান নিয়ে নিয়েছি, এটাও নিলাম।
তো একে একে সবই নেওয়া হচ্ছে। আর এইদিকে দেখো পেঁয়াজগুলো কিন্তু অফারে দিচ্ছিল, তো ভালো না, আমি বললাম যে নিতে হবে না, তো পেঁয়াজটা ভালো ছিল না বলে নিলাম না। আর এদিকে কত ভিড় দেখছো, সবাই কিন্তু কেনাকাটা করতে ব্যস্ত। আর এই দিকটা চলে এসেছি, এই দিকটা চলো কি কাউন্টার তোমাদের দেখাচ্ছি। এই যে বডি ওয়াশের কাউন্টারটা, শাওয়ার জেলটা। তা আমি এখানে দেখছিলাম কোন কোন কোম্পানির আছে আর কি। তো ওই যে লাক্সেরটা নিলাম, তা লাক্সেরটা ব্যবহার করছি, ভালোই, খুব সুন্দর ফ্লেভার। তারপরে এই যে নিভিয়া সফটটা নেব, বড় বড় কোটোটাই নিলাম আর কি। তো নিভিয়া সফট সামনেই তো শীত আসছে, লাগবে প্রয়োজন। আর এইটা কিন্তু 12 মাসই ব্যবহার করা হয়, মুখে ময়শ্চারাইজারটা বেশ ভালো রাখে নিভিয়াটা। তো নিভিয়া ক্রিমটা নিয়েছি। তো সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে প্রায় শেষের দিকেই। তো এই দেখো নিয়ে চলে এসেছি, আরও কিছু ছিল নেওয়ার সেগুলো নিয়ে নিয়েছি। বিলিং কাউন্টারে চলে এসেছি বিল করতে। তো ওইদিকে বিল করা হয়ে গেছে। আর এই বাস্কেটটা এবার নিজের জায়গায় রেখে দিলাম, হাজব্যান্ড ওইদিকে রেখে দিচ্ছে। আর এই যে হাতে নিচ্ছি, একটা ব্যাগ নিয়ে গেছিলাম আর ওদের ওখান থেকে একটা ব্যাগ কিন্তু নিয়েছি। আর ওই দেখো তিনটে ব্যাগ হয়েছে, হাজব্যান্ড ওই ব্যাগটা নিয়েছে আর আমি দুটো ব্যাগ নিয়ে গেছিলাম, তো তিনটে ব্যাগে হয়েছে কিন্তু। তো ওইদিকে বিলটা চেক করলো, এবার বেরিয়ে পড়লাম দুজনে। তো লিফটের জন্য ওয়েট করছি এখানে। তো তোমাদের একটু ঘুরে ফিরে দেখাচ্ছি শপিং মলটা, খুব সুন্দর কিন্তু। আমরা কিন্তু এখানেই বেশিরভাগ আসি, তো আমাদের বাড়ি থেকে অনেকটা কাছেই, খুব বেশি দূর না, তা এখানেই আসি। তাই তোমাদের একটু এই দেখো দুজনে মিলে ভিডিও করে দেখাচ্ছিলাম। তো এবার লিফটে উঠে গেলাম। তো এবার লিফটে চলে এসেছি, সবাই একে একে ভেতরে আসছে। তো দুজনে মিলে দেখো ওরা সবাই নেমে গেল, এবার আমরা দুজনে, তাই বলছি দেখো দুজনে আমরা। আর ওইদিকেও একটু গান করছিল, তাই তোমাদের দেখাচ্ছিলাম। তো দেখো আমরা নিচে চলে এসেছি, এবার হাজব্যান্ড আগে যাচ্ছে, আমি পিছনে, তো বেরিয়ে পড়লাম। তো দেখো রাস্তায় চলে এসেছি, এবার ওখানে ওর গাড়ি পার্ক করা আছে, তো সেটাই বলছি আর কি। তো দেখো হেলমেট লাগিয়ে দুজনে গাড়িতে চেপে পড়েছি। তো দেখো রাস্তাতে ভালোই জ্যাম।
তো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখো বাড়ি চলে এসেছি, তো 3 ব্যাগ হয়েছে নিয়ে এসেছি। তো এই দেখো তোমাদের দেখাচ্ছি, ওগুলো পরে আমি বার করে রাখবো। তো ছেলের জন্য খাবার নিয়ে এসেছি, ও খাবার আনতে বলেছিল, তো গরম গরম মোগলাই নিয়ে এসেছি আমাদের পাড়ার রেস্টুরেন্ট থেকে, খুব ভালো করে কিন্তু মোগলাইটা। তো চলো ছেলেকে খেতে দিয়ে দিই, আর আমাদের রাত্রে রুটি করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থাকো।